১১ই জুন কলকাতা মহানগরের মহেশতলা এলাকায় হিন্দু নাগরিকদের উপর জেহাদিদের আক্রমণের প্রতিবাদে ১৬ই জুন দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট ও গঙ্গারামপুরে বঙ্গীয় হিন্দু সুরক্ষা মঞ্চের পক্ষ থেকে দুটি প্রতিবাদ যাত্রার আয়োজন করা হয়। এই প্রতিবাদ যাত্রায় বিশ্ব হিন্দু পরিষদ, বনবাসী কল্যাণ আশ্রমের বিভিন্ন নেতা নেত্রীরা যোগদান করেন। এই প্রতিবাদ যাত্রায় প্রতিবাদীরা তুলসী গাছ হাতে নিয়ে ও শঙ্খধ্বনি করতে দেখা যায়। বালুরঘাটের হিলি মোড়ের বিবেকানন্দ মূর্তি থেকে থানা মোড় পর্যন্ত এবং গঙ্গারামপুরের গঙ্গারামপুর শপিং মল প্লাজা থেকে গঙ্গারামপুর থানা হয়ে বড়বাজারে এই প্রতিবাদ যাত্রা সমাপ্ত হয়। এই প্রতিবাদ যাত্রার শেষে বালুরঘাটে ভাষণ দেন রবিকান্ত বর্মন ও হিমাদ্রি রায়। গঙ্গারামপুরে ভাষণ দেন বিশ্ব হিন্দু পরিষদের ক্ষেত্রস্তরের নেতা গৌতম সরকার ও বনবাসী কল্যাণ আশ্রমের জেলা সভাপতি দেবাশিস ভট্টাচার্যরা।
সন্ত্রাসবাদীদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। বঙ্গীয় হিন্দু সুরক্ষা মঞ্চের পক্ষ থেকে এই প্রতিবাদ মিছিল। মান রক্ষা করো।
নিরপরাধের রক্ত ঝরে, পুলিশ নিরপরাধের রক্ত ঝরে,
পুলিশ কেন নীরব করে?
ধর্মের নামে ঝরালে রক্ত,
জবাব পাবে ভীষণ শক্ত।
ধর্মের নামে ঝরালে রক্ত,
জবাব পাবে ভীষণ শক্ত।
ধর্মের নামে ঝরালে রক্ত,
জবাব পাবে ভীষণ শক্ত।
ভয় করো নয়, রুখে দাঁড়াও।
জিহাদিদের জাত চিনে নাও।
আমরা যদি সচেতন না হই,
নিশ্চিন্ত মনে মনে হয় আজকে আমাদের হিন্দু সমাজের মধ্যে এরকম হীনমন্যতা হঠাৎ করছে, মনে হচ্ছে কলকাতায় হচ্ছে, আমরা এখানে নিশ্চিন্ত বটের পাতা খেয়ে বেঁচে আছি, কিন্তু জানি না একটু পরেই আমার নাম্বার আসছে। তাই এর বিরুদ্ধে সোচ্চার হন। এই ইসলামিক জিহাদি মৌলবাদী শক্তি আজকে শুধু পশ্চিমবঙ্গে নয়, এটা ঐতিহাসিক প্রেক্ষাপট থেকেই আমাদের ভারতবর্ষে হয়ে আসছে। ঐতিহাসিক প্রেক্ষাপটে যদি আমরা দেখি, দেখবো যে আমাদের সকালবেলা উঠেই আমাদের ইতিহাসকে ভুলিয়ে দেওয়া হয়েছে। সকালবেলা উঠেই আমরা পড়ি কাদেরকে, যে সকল মরুদস্যুরা আমাদের ভারতবর্ষকে লুট করার জন্য এসেছিল, লুটেরা, ডাকাত, তাদের বাবার নাম, 14 গোষ্ঠীর নাম আমাদের মুখস্থ করতে হয়। বাবার হইল আবার জ্বর সারিল ওষুধে। কিন্তু আমরা ভারতীয় সভ্যতা সংস্কৃতিকে ভুলে গিয়েছি। কারা ভুলালো? সুপরিকল্পিতভাবে এই ইতিহাসকে ভুলিয়ে দেওয়া হয়েছে আমাদেরকে। আমি সেই বিস্তৃত ইতিহাসে যাচ্ছি না। আমরা পশ্চিমবঙ্গের ইতিহাস যদি দেখি, বাংলার ইতিহাস যদি দেখি, তো বাংলাও দেখবো আমরা। আজ থেকে বেশি দিন নয়, 70-80 বছর আগে আমার পূর্ববর্তী বক্তা একটু উল্লেখ করেছেন, পূর্ববঙ্গের নোয়াখালীতে যে 1946 সালে কোজাগরী লক্ষ্মী পূজার দিন হিন্দু মা বোনেরা যখন লক্ষ্মী পূজার সাজ সরঞ্জামে ব্যস্ত, সেই সময় ইসলামিক মৌলবাদী জিহাদিরা আক্রমণ নেমে আনলো। হাজার হাজার হিন্দু নরনারী ঘর ছাড়া হলো, আগুন জ্বললো এবং সেই সঙ্গে হাজার হাজার হিন্দু মা বোনদের সম্মান ভুলুণ্ঠিত হলো। এরপর কলকাতা গেট, ক্যালকাটা কিলিংস, মোহাম্মদ আলী জিন্নাহ।